হচ্ছে পাহাড়ে উঠে যাচ্ছে বেয়ে বেয়ে, একদম উপরে চলে যাবো আমরা সানাফ। হ্যাঁ দ্রুত যাও, দ্রুত।
এই যে বাচ্চা নিয়ে উঠতেছেন, আরে নাম কেমন আলাদা।
দাঁড়ান দাঁড়ান নানু, আমি একটু হের হের কাছে যাই গা। সানাফ দাঁড়া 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 তুই, আমি এসে নি নানু, দাঁড়ান একটু, আমি দুটো লই যাই।
যাও তোমার বাচ্চা লই তুমি যাও।
এই যে এই যে এই যে এলা নানু আইন আমার পিছে পিছে আস্তে আস্তে। হুম যাও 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 আব্বা।
হুদাই মরছে, হুদাই মরছে, কিচ্ছু নাই। যাওয়ার আশা এই সিঁড়িতে।
হুম হুম হুম
পঁয়ত্রিশ টাকা টিকিট কাটছি।
যাও আব্বু তাড়াতাড়ি যাও। নুসি তাড়াতাড়ি। ওইদিকে একটা হালকা একটা ঝর্ণা আছে ছোট, থাকার কথা আগে আগে ছিল। ওই যে সানাফ উঠে যাচ্ছে। ওই যে আমরা কত আগের উপরের জন যাইলে না যাব। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে সবাই চলে গেছে। এই যে পাহাড়, এই যে আমরা কত উপরে চলে আসছি। আইতাছে আইতাছে, যাও আরো উপরে যাইতে হবে কিন্তু। মাত্র অর্ধেক, অর্ধেকও আসছো না, অনেক, তিন ভাগের এক ভাগ আসছো। আয় এদিকে। হুম যাও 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 বাবা। হুম ওঠ নিজে নিজে, দ্রুত দ্রুত উঠবা।
আরো তিন ভাগের এক ভাগ আসছে না, আরো দুই ভাগ রয়েছে। ওই যে ভাবি, আম্মু, ভাবি, এই যে ভাবি, মজা লাগতেছে না উঠতে? হ্যাঁ, কত উপরে উঠতেছি আমরা, তাই না বাবা? উপর থেকে সাগর দেখবো, তাই জন্য উঠতেছি। নানু গো, আস্তে আস্তে উঠো।
টাকা দিয়ে কষ্ট কিনা কি দরকার?
ঝর্ণা নিচে ওইটা ওইদিকে
ওইদিকে
পানি আছে,
পানি আছে,
দেখতে যাই নাই, আগে দেখছিলাম অল্প ছিল, এবার আজকে যাই নাই। এই আস্তে আবু, বাবা বাবা, তুমি আম্মুকে, আম্মু কিন্তু ধরে রাখছি, আম্মুকে ছাড়বা না, আর অনেকটুকু উঠতে হবে।
এইভাবে সমান হবে,
আল্লাহ, নানু না তো এটা বড় আম্মু।
খালি ওঠা ইশারা।
হ্যাঁ, এটা একটা ব্যায়াম, জিম হইতেছে, জিম।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
নামন যেত না, উঠুন যেত।
ওই বড় আম্মু যাও, ওই বড় আম্মু যাও, ওই যে কত উঁচুতে আমরা।
আরে কি অনলাইন মোবাইল করে যাইন আকবেন।
দেখে এই আপনি যান আগে, আপনারা এত তাড়াহুড়া হইলে, উপরে কাজ থাকলে, অফিস থাকলে
এটা তো লাগে চললে লইলা।
এখানে মানুষ ঠেলা যাবে।
মাঝখান দিয়ে
আল্লাহ,
ওই যে কাঠ বিড়ালি দেখ।
পিছন থেকে একটা রেখে লাত্তি দেবে একটা শ্বাস, তাইলে কই তাকামু?
এই বাবা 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 আমার শোনা বাবা, মাঝখান দিয়ে আসো, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, সাইডে না, উপরে তাকাও, উপরে। হ্যাঁ
তারা বলে একশোটা আছে।
ওই যে আমরা অনেক উপরে উঠছি।